আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা কিন্তু সকলের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কেননা যখনই আমাদের মোবাইল ফোনটা চুরি হয়ে যায় তখনই কিন্তু চোর প্রথম যে কাজটা করে আমাদের মোবাইল ফোন থেকে কিন্তু সিম পোর্টটা খুলে বার করে দেয় এবং দ্বিতীয় যে কাজটা করে আমাদের ফোনটা কিন্তু সুইচ অফ করে দেয়। কিন্তু আমাদের মোবাইল ফোন যদি সিম বা ফোনটা সুইচ অফ হয়ে যায় তারপরেও কি আমরা আমাদের মোবাইল ফোনটা ট্র্যাক করতে পারবো, এটা কিন্তু অনেকের মনে কোশ্চেন থেকে যায়। আমি কিন্তু কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়াই আমাদের আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন সেটিংটা অন করলে আপনাদের মোবাইল ফোনটা কোনো রকম নেটওয়ার্ক বা সুইচ অফ অবস্থায় থাকলেও আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের মোবাইল ফোনটাকে ট্র্যাক করতে পারবেন। সো ভিডিওটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনাদের ফ্যামিলি মেম্বার বা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়ে যাবেন এবং চ্যানেল যদি প্রথমবার থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। সো প্রথমে কাজটি করার জন্য আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংটা ওপেন করে নেবেন এবং সেটিংটা ওপেন করে নেওয়ার পরে আপনাদের সকলের ফোনে কিন্তু একটা সেটিং থাকবে গুগল নামে, নিচের দিকে চলে আসবেন বা আপনার যদি না থাকে তাহলে এডিশনাল সেটিং এর মধ্যে কিন্তু গুগল অপশনটা অবশ্যই থাকবে। তো আমার মোবাইলে গুগলটা কিন্তু আলাদাভাবে করা আছে, তো সো এই গুগল অপশনে আমি চলে আসবো। গুগল অপশনে আসার পরে আমাকে কিন্তু একটা অপশন খুঁজে বার করতে হবে, ফাইন্ড my device, এই যে অপশনটা আছে এই অপশনে আমি চলে আসবো। আসার পরে এখানে কিন্তু আরেকটা অপশন আছে find your offline device. So এই উপরের অপশনটাতে আমি ক্লিক করবো এবং ক্লিক করার পরে এখানে আমাকে সিম্পল ছোট্ট একটা কাজ করতে হবে। এই যে উইদাউট নেটওয়ার্ক আছে এটা কিন্তু আপনাকে অন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে একটু প্রসেসিং এর পরে কিন্তু এটা আমার ফোনে এনেবল হয়ে গেছে। তো আপনারা কিন্তু এটা অবশ্যই আপনাদের মোবাইলে অন করে দেবেন। দেওয়ার ফলে কি হবে যে আপনার মোবাইলটা যদি কখনো চুরি হয়ে যায় আপনার কোনো রকম মোবাইলে সিম বা নেটওয়ার্ক কোনো কিছুর দরকার নেই, ফোন সুইচ অফ অবস্থায় থাকলেও আপনার মোবাইলটা কিন্তু যদি জিমেল অ্যাকাউন্ট দিয়ে পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করে সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ট্র্যাক করে তারা কিন্তু খুঁজে বার করতে পারবে। সো এই দু মিনিট একটা ভিডিও কিন্তু আপনাদের ফোনটা চুরির হাত থেকে বাঁচাতে পারে বা চোর চুরি করে নিয়ে গেলেও সেই ফোনটা কিন্তু নিয়ে রাখতে পারবে না। সো ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।